আমার এই ডবল পেটাল অ্যাডেনিয়াম গাছে প্রচুর কড়ি এসেছিল, অপেক্ষায় ছিলাম কবে ফুটবে। আজকে সকালে দেখছি হঠাৎ একটা কুড়ি ঝরে পড়ে আছে। তো আজকে যেটা বলবো, অ্যাডেনিয়ামের কুড়ি ঝরে পড়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটা হলো ওয়েদার চেঞ্জ। এটাই বোধহয় আমার গাছের জন্য ঘটেছে, কেননা অন্যান্য কুড়িগুলো বেশ সতেজ রয়েছে, কিন্তু কেন এটা যে হলো, একেতে তো এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, গরম শেষ হয়ে শীত আসছে, তারপরে আবার এখন ড্যাম্প ওয়েদার, একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাই বোধহয় কারণ হবে। অন্যান্য কারণগুলি হলো পুষ্টির অভাব, সঠিকভাবে রৌদ্র না পাওয়া, সুষম সার না পাওয়া, বেশি জল বা একেবারে কম জল। এইগুলো আমার গাছের জন্য প্রযোজ্য নয়, কেননা এগুলো আমি সবটাই মেনটেন করি। মিডিয়াতে বালি, কম্পোস্ট, নিমখোল দেওয়া রয়েছে। প্রত্যেক মাসে একবার করে আমি ব্যালেন্স এনপিকে সারা গাছে স্প্রে করি, গোড়াতেও দিই। যথেষ্ট পরিমাণে রৌদ্রও পাই। এখন কুড়িটা ঝরে গেছে কেন বুঝতে পারছি না, তবে ঝরে গেছে এটা একটা অবশ্যই মন খারাপের কারণ। তবে এগুলো মেনটেন করলে সাধারণত কুড়ি ঝরে না।